সুপ্রিয় দর্শক, ময়মনসিংহ বিভাগের ফুলবাড়িয়া থানার সলির বাজার গ্রামে চলে আসলাম আজকে আপনাদেরকে ধান সম্পর্কে কিছু তথ্য দেওয়ার জন্য। WS DB MEDIA থেকে saydulislam তন্ময়। আসলে WS DB MEDIA সবসময় কৃষি নিয়ে ভিডিও করে থাকি, আপনাদেরকে কৃষি রিলেটেড ভিডিওগুলো আপনাদেরকে দেওয়া হয়ে থাকে। তো আপনারা চ্যানেলটা দেখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে অবশ্য আমাদেরকে উৎসাহ দিবেন, তাহলে আসলে ভিডিও করার ক্ষেত্রে আমরা অনেকটা অনুপ্রেরণা হয়ে থাকে। তো আজকে আমরা কথা বলবো ধান চাষ সম্পর্কে। এক ভাইয়া তরুণ উদ্যোক্তা, তরুণ আসলে উনি আসলে পড়াশোনার পাশাপাশি বাবার জমিগুলাতে চাষবাস করে থাকেন। উনি আসলে ওনার সাথে কথা বলবো। Assalamu Alaikum, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ। আপনি?
কি নাম আপনার?
ভাই আমার নাম মোহাম্মদ রাসেল মিয়া।
রাসেল। আচ্ছা আচ্ছা, আজকে আমরা কথা বলবো রাসেল ভাইয়ের সাথে। তো রাসেল ভাই, আজ এই তারিখে আপনাদের ফলন কেমন হচ্ছে? যে
ফলন ভালো আশা করা যায় ভাই। প্রথমে যেটা বললাম একটু পোকার বিচরণ বেশি, এটাই।
পোকার ঝামেলাটা বেশি।
জি ফলন আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, আপনারা এগুলা ধান আসলে ওই কি দিয়ে কেটেন, হাতে কাটেন না মেশিনের সাহায্যে কেটে থাকেন?
হাতেই কাটা হয়, যে অল্প জমিন তো, কিন্তু বেশি জমিন হলে মেশিনে কাটারও ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশে তো এখন অনেক এরিয়াতে দেখেছি যে মেশিনে আসলে কাটা হয়, পরে হচ্ছে যে ওটা বস্তা সিস্টেম করা হয়। আপনারা আসলে হাতে কেটে থাকেন,
যে আমাদের এদিকে মেশিনে কাটা হয়, কিন্তু মেশিনটা আনা খরচ বেশি।
কিন্তু মেশিনের খরচ বেশি নাই আপাতত, তাই তো?
জি আপাতত নাই। জি
সুপ্রিয় দর্শক, আসলে ফুলবাড়িয়া থানায় কিন্তু প্রত্যেকটা অঞ্চলে হাতে ধান কেটে থাকে এবং আসলে ওনাদের কিন্তু অনেক পরিশ্রম হয়ে থাকে। আর আসলে কৃষকরা কিন্তু প্রতিনিয়ত আসলে বেশি পরিশ্রম করে থাকেন। আসলে শহরে যারা চাকরি বাকরি করে থাকেন তারা হচ্ছে এসি রুমে বসে চাকরি বাকরি এইসব আসলে অনেক আরামায়েশের মধ্যে চলতে পারে, কিন্তু গ্রামের কৃষকদের কিন্তু পুরা রৌদ্রের মধ্যে আসলে ধান কাটতে হয়, পরে হচ্ছে হাতে কাটতে হয়, এগুলো আসলে মাথায় করে নিতে হয়। আসলে প্রতিনিয়ত কিন্তু ওনারা আসলে যুদ্ধ করে থাকেন এই সকল ফসল চাষ করার জন্য। ভাই, আসলে ফসল করার ক্ষেত্রে কি কি সমস্যা ফেস করে থাকেন আপনারা? মানে সবচেয়ে বেশি সমস্যাগুলো কি হয়ে থাকে ফসলের ক্ষেত্রে?
সমস্যা সবচেয়ে বেশি সমস্যা পোকার দমন করতে হয়, পানির সমস্যা, এই যে সেজন্য যে পানি দেওয়া হবে, যে এরিয়ার ভিতরে কোনো কল নেই, সেচ নেই, যে কলের ঝামেলা, এরকম অনেক নানা ঝামেলার সম্মুখীন হতে হয়।
কলের ঝামেলা। আচ্ছা, সেচের জন্য একটু ঝামেলা। আচ্ছা আচ্ছা, এই তারিখে যে ধান আমরা দেখতে পারতেছি এটা আসলে কাঠায় কেমন হতে পারে, কত মণ হতে পারে?
কাটা হয় ভাই 3 মণ জি
3 মণ। আচ্ছা আচ্ছা, আর আসলে আমি একটা বিষয় জানতে চাই যে আপনাদের যদি সমস্ত কিছুই রোয়া রোপণ করা থেকে শুরু করে আর চারা কেনা থেকে শুরু করে যদি আপনারা প্রতি কাঠায় কেমন খরচ হতে পারে?
খরচ ভাই অনেক, কিন্তু এটা পেশা হিসাবেই বেছে নেওয়া মূলত।
আচ্ছা আচ্ছা,
খরচের পরিমাণটা বললে কেউ এটা করতে চাবে না, এটা বাপদাদাই করে আসছে বলেই আমরাও করি।
মানে লাভ কম।
লাভ তেমন নাই ভাই, শেষে যেয়ে দেখা যায় যে লাভ নেই।
আচ্ছা আচ্ছা, আপনারা যে এট ফার্স্ট হচ্ছে চারা ধান চাষ করার জন্য যে আসলে এই যে চাষ দিয়ে থাকেন, এটা প্রতি কাঠায় কত টাকা দিয়ে থাকেন?
চাষ দেয় মূলত তারা একবার না তিনবার, তিনবার কিন্তু 300 টাকা, 300 টাকা জি।
তিনবার চাষের জন্য একবারে কত? 300 টাকা নেয়। আচ্ছা, এক সিজন ফসল না, আমরা বুড়োটা কথা বলতেছি না, আমনেরটা শুধু কথা বলতেছি।
আবার পানি দেওয়া লাগে 300 টাকা কাটায়, এক কাটায় 300।
আচ্ছা, এখন হচ্ছে যে আপনার একবার এক কাঠা জমি চাষ দেওয়ার জন্য 300 টাকা দিতে হয়।
জি।
আচ্ছা, রোপণের জন্য কত টাকা দিতে হয় প্রতি কাঠায় যদি আপনি চুক্তি দিয়ে দেন?
চুক্তি দিয়ে দিলে এখন ধরেন এই রূপনও 300 টাকা কাটায়।
300 টাকা কাঠা। সুপ্রিয় দর্শক, আসলে চাষের জন্য 300 টাকা, আবার রোপণের জন্য 300 টাকা। আচ্ছা, আপনারা যখন মানে যে আগাছা পরিষ্কার করে দিতে হয় ওই সময় কত টাকা দিয়ে থাকেন?
ওই সময় আপনার আগাছা অনুযায়ী টাকার পরিমাণ, যদি কারো ক্ষেত্রে আগাছা বেশি টাকা হলে 200 থেকে 250 টাকাও কাটাপটি নিবে।
একটু বেশি থাকে তাহলে কত টাকা দিতে হয়? আচ্ছা, আমরা ধরলাম 200 টাকা। সুপ্রিয় দর্শক, 300, 300, 600 আর 200, 800 টাকা। তারপর হচ্ছে আপনারা যে রোপণ করার সময় যে সার দিয়ে থাকেন, প্রতি কাঠায় কি পরিমাণ সার দিতে হয়, কত টাকা সার দিতে হয়?
সার দিতে হয়, সার দিতে প্রচুর পরিমাণ, যেমন ধরেন সার খরচ হয়ে যায় 1000-1500 এরকম সারের খরচ।
আর প্রতি কাঠায় না, এটা 5-6 কাঠায় 1500 টাকা।
না কাটায় না 5 কাটায়, 6 কাটায়, 7 কাটায়।
5 কাঠায় যদি 1500 টাকা হয় তাহলে হচ্ছে যে 300 টাকা প্রতি কাঠায় সার খরচ যায়, তাই তো?
জি জি।
8 আর 3 1100 টাকা। আচ্ছা, হচ্ছে তারপর আপনারা কাটার সময় কত টাকা আসলে দিতে হয়?
কাটায় আর নিয়ে তারা যে ভরসা নিয়ে পৌঁছাই দিবে সেখানে তাদেরকে এখন ধরেন 600 টাকা কাইটটা নিয়ে বাসায় পৌঁছাই দিবে, কিন্তু এটা মারাই করে না, মারাই করতেও লাগে 150 টাকা।
600 টাকা। সুপ্রিয় দর্শক, এখানে হচ্ছে 1100 আর 600 টাকা, 1700 টাকা আসলে প্রতি কাঠায় খরচ যাচ্ছে। আবার যখন হচ্ছে ওনারা এটা আসলে মাড়াই করে থাকেন, ওখানে আসলে 150 থেকে 200 টাকা খরচ হয়, তাই তো?
জি জি,
অনেক সময় 150 টাকা হয় আবার 200 টাকা হয় এমন।
200 টাকাও নেয়।
আচ্ছা, 200 টাকা, 1700 আর 200 টাকা, 1900 টাকা পার কাঠায় আসলে খরচ হচ্ছে। এটা আসলে আমন ধান চাষ করার ক্ষেত্রে। আবার যদি বুড়ো ধান ওনারা চাষ করে থাকেন সেক্ষেত্রে কিন্তু এখানে আসলে পানির খরচটা বেড়ে যায়, 300 টাকা বা 400 টাকা, কিছু কিছু এরিয়ায় 450 টাকা হয়ে থাকে।
জি
আসলে এইখানে যদি 1900 টাকা খরচ হয়ে থাকে, কিছু কিছু এরিয়াতে ধান কিন্তু 3 মণ হয় না, 2.5 মণ হয়, বা কিছু কিছু এরিয়াতে 3.5 মণ হয়। এবারে যদি আমরা 3 মণ ধরে থাকি, আসলে 900 টাকা বাজার মূল্য আছে বর্তমান, তাই তো?
জি, এই কাটার পিছনে 900 টাকা।
900 টাকা বাজার মূল্য থাকলে 2700 টাকা, ওনারা হচ্ছে যে 800 টাকা লাভ থাকে প্রতি কাঠায়। আসলে এখানে ওনারাও কিন্তু অনেক সময় নিজেরা পরিশ্রম করে থাকেন, হ্যাঁ।
জি, নিজের পরিশ্রম বাদেই।
আর যদি এখানে ওনাদের একটা প্লাস পয়েন্ট, যদি নিজেরা পরিশ্রম করে থাকেন ওই পরিশ্রমটাই আর কি লাভ থাকে। এটা আসলে আসলে ধান চাষে কিন্তু বেশি একটা লাভ না, তবুও আসলে ওনার দাদারা করে থাকেন, বাবারা করেন, ওনারাও আসলে এটার সাথে কানেক্টেড, বাবাকে হেল্প করে থাকেন। আসলে ধান চাষের জন্য আপনাদের এখানে উপজেলা উপসহকারী কৃষি অফিসাররা কি ভিজিট করে থাকেন ঠিক নিয়মে?
জি, তারা ভিজিট করে থাকেন, সঠিক পরামর্শ দেয় সবসময়।
আপনাদেরকে সঠিক পরামর্শ দিয়ে থাকেন তো? সবসময় পরামর্শ দিয়ে থাকেন। ধান চাষের ক্ষেত্রে আসলে আপনার কষ্টজনক কি যে বিষয়টা যে?
কষ্টজনক রোদের ভিতরে কাজ করে তো পরিশ্রম, ধান চাষ করাটাই আমার মতো পরিশ্রমের কাছে।
আচ্ছা আচ্ছা
যেমন ধরেন
আচ্ছা, আমরা কিন্তু ধান চাষের জন্য যে বিষয় হচ্ছে রোপণের জন্য একটা টাকা খরচ হয়, এটা কিন্তু আমরা আসলে চাষ ধরা হয়েছে, সারের টাকা ধরা হয়েছে, রোপণের টাকাটা কি ধরা হয়েছে?
রোপণের টাকা ধরা হয় নাই,
ধরা হয়নি। রোপণে কত টাকা প্রতি কাঠায় যায়?
রোপণ কাটাকাটি এই 200 টাকাই।
200 টাকা। সুপ্রিয় দর্শক, আসলে ধান চাষের ক্ষেত্রে রোপণের ক্ষেত্রে কিন্তু 200 টাকা চলে যায়, ওই ক্ষেত্রে কিন্তু বেশি একটা লাভ থাকে না।
জি,
অনেকের আছে যে মোটামুটি এক দেড় পুরা চাষ করে থাকেন, ওই ক্ষেত্রে আসলে তারা বংশগতভাবে চাষ করে আসতেছেন সেই জন্য করে থাকে। ওনাদের লাভ হচ্ছে ওই যে 700 থেকে 800 টাকা। আর হচ্ছে যে ওনাদের খড়টা থাকে, খড়টা আগে এক সময় আসলে ওইভাবে দাম ছিল না, এখন আসলে ওই যে খামারি, গরুর খামারি থাকার কারণে কিন্তু খড়টা হচ্ছে যে মোটামুটি চাহিদাপূর্ণ, সেই জন্য আসলে খড়টা ওনাদের একটা লাভজনক থাকে। আসলে কখনো কখনো ওটা কাঠা প্রতি 700, 800 বা 1000 টাকা বিক্রি করে থাকে, তাই তো?
জি।
আচ্ছা, আসলে ধান চাষের জন্য কৃষকদেরকে পরামর্শ দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে ধান চাষ সম্পর্কে যারা তরুণ উদ্যোক্তা বা যারা আসলে ধান চাষ করতে চায় তাদের সম্পর্কে আপনি কি বলবেন? আপনি তো একজন তরুণ যে ধান চাষ করেন,
আমি বর্তমান যে বাজার মূল্য সেই হিসাবে কোনো তরুণী এগিয়ে আসবে না এটার জন্য পোষে না, কিন্তু তাদের বাপ দাদার যদি থেকে থাকে তাহলে তারা করবে, কিন্তু জি জি
মানে পুষে না। আচ্ছা আচ্ছা, বাপ দাদার সম্পদ আছে এই হিসাবে করলো, বা আসলে প্রত্যেক সম্পদ আছে সেই জন্য করলো।
জি।
ঠিক আছে, আসলে তরুণদের সম্পর্কে আসলে তথ্য দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আসলে আমি কখন অনেকটা ভিডিওতে আসলে তরুণদেরকে নিয়ে ভিডিও করে থাকি। তো সকলে ভালো থাকবেন, অন্য একদিন আরেকটা প্রতিবেদন তুলে ধরবো। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।